জানি তুমি ভালো আছো, আছো অনেক সুখে, আমার কথা হয়তো প্রিয় নেই তোমার মনে। প্রিয় মনে পড়ে কি মেসেঞ্জারে কত কথা দুজনে, সব কিছু আজ ভুলে গেছো তুমি অন্য কাউকে পেয়ে। জানি তুমি ভালো আছো, আছো
কি নাম তোমার?
আমার নাম রকি, আমি
অনেক সুখে, আমার কথা
কোত্থেকে আসছো তুমি?
বরিশাল থেকে এসেছি।
হয়তো প্রিয়।
আমার সামনে একটি গান বের হচ্ছে, আপনারা অবশ্যই গানটি শুনবেন। সিনেমা বিডি চ্যানেলে আমার গানটি বের হবে। গানটি যদি ভালো লাগে তাহলে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার মতো যারা নতুন তারা এই নাম্বারে যোগাযোগ করবেন। আমি অনেকগুলো স্টুডিও খুঁজেছি, কিন্তু এই স্টুডিওটা আমার কাছে অনেক পছন্দ হয়েছে এবং এখান থেকে আমি ভালো একটা ফলাফল পেয়েছি। তাই আপনারা যদি ভালো গান করতে চান, এই স্টুডিওতে ভালো মিউজিক, ভালো রিদম পাওয়া যায়, তাহলে এই স্টুডিওতে আসবেন।